আজকে আপনাদের সবার সহযোগিতায় আমার বাবা মার মুখে হাসি ফোটাচ্ছি। এই যে ইট কেনার জন্য আজকে ভাড়া যাচ্ছি, আমি যে খুশি রে ভাই। এই জায়গাটা তৈরি করে দিচ্ছেন আপনারা। আপনারা যদি আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার না দিতেন তাহলে আজকে কেন আমার হাতে ইটের মেমো, আজকে কেন আমি অনলাইন থেকে মাসে ইনকাম করতে পারি? আপনারা আমার সাথে থাকবেন। দুলা ভাই আজকে আছে, আমার বন্ধু আছে এবং এক বড় ভাই আছে। তো আমরা হচ্ছে অনলাইন থেকে ইনকাম করছি ভাই। আপনাদেরকে আমি শুরুতেই বলছিলাম যে কে কি বলে বলুক, কে কি ভাবলো সেটা দেখার বিষয় নাই। আপনি অনলাইনে কাজ করতেছেন, আপনার ইচ্ছা শক্তি, আপনার মনোবল নিয়ে আপনি এগিয়ে যান, মানুষের কথায় যায় আসে না। আজকে আমার মতো একটা সাধারণ ছেলে যদি অনলাইন থেকে ইনকাম করে ইটের ভাটা এসে ইট কিনে বাড়ির কাজ করতে পারে, আপনি পারবেন না কেন? যারা অনলাইনে কাজ করছেন কেউ নিরাশ হবেন না, কাজ নিয়মিত করেন, যে যেভাবে কাজ করতেছেন সেইভাবে এগিয়ে যান। দর্শক যেমন ভিডিও চায়, ভালো আছেন আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটা শেয়ার করে আমার সকল ভালোবাসার মানুষগুলোকে জানিয়ে দিবেন, কারণ এই অনলাইন থেকে ইনকাম করে যে আজকে ইট কেনার জন্য ভাটায় চলে আসছি, এইটা আমার ভালোবাসার মানুষগুলো সবাই জানুক যে রঞ্জু আমাদের লাইক কমেন্ট শেয়ারের টাকা দিয়ে আজকে ইট কিনতেছে। আপনাদের সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করবেন। দুলা ভাই, তাহলে আমরা এখন খালামে যাই নাকি? যেখানে ইট পাওয়া যাবে আমরা এখন সেখানে যাবো, বুঝছেন? আসসালামু আলাইকুম। আজকে আর একটা স্বপ্ন আমার পূরণ হতে যাচ্ছে আপনাদের ভালোবাসায়, সবার সহযোগিতায়। আমার হাতে ইট দেখতে পাচ্ছেন, আমার বাড়ির হচ্ছে বারান্দা দিব, বুঝছেন? আজকে যে টাকা পয়সাগুলো দিয়ে ইট কিনছি, বাড়ি ঘর দুয়ার করছি, বাড়ির অনেক জিনিসপাতি কিনতেছি, সবকিছু আপনাদের ভালোবাসা। আপনারা লাইক কমেন্ট শেয়ার করছেন জন্যে আমি অনলাইন থেকে ইনকাম করতেছি, অনলাইনের টাকা দিয়ে আমার স্বপ্নগুলো আমি পূরণ করতেছি। আজকে আপনাদের সবার সহযোগিতায় আমার বাবা মার মুখে হাসি ফোটাচ্ছি। আজকে আমরা ভাটায় চলে আসছি ইট নেওয়ার জন্য। এই যে ম্যামও নিয়েছি অলরেডি, আর এই যে ভাইয়েরা হচ্ছে আমার বাড়িতে ইট পৌঁছাবে, এবং আমার সাথে আমার বড় ভাই আছে এবং আমার ছোট্টবেলার বন্ধু আমার আকিউল বন্ধু আসছে। বন্ধু কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
তোমার বন্ধু হচ্ছে অনলাইন থেকে ইনকাম করে
তুমি তুমি অনেক আরো ভালো পর্যায়ে যাও, ওটা আমার আশা এবং আমার দোয়া রইলো তোমার জন্য, তুমি অনেক ভালো পর্যায়ে যাও।
আমার ছোট্টবেলার বন্ধুকে সাথে করে নিয়ে আসছে। আর জনি ভাই কেমন লাগছে? তোমার ছোট ভাই অনলাইন থেকে ইনকাম করে ইট কিনতেছে আজকে, কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে। আপনারা ওর জন্য দোয়া করবেন, রঞ্জু যেন আরও ভালো জায়গায় যেতে পারে, আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে।
এই জায়গাটা তৈরি করে দিচ্ছেন আপনারা। আপনারা যদি আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার না দিতেন তাহলে আজকে কেন আমার হাতে ইটের মেমো, আজকে কেন আমি অনলাইন থেকে মাসে ইনকাম করতে পারি? আপনারা আমার সাথে থাকবেন। এ ভাই, ভাই এদিকে একটু আসেন ভাই, আপনি আমাকে চেনেন? ভিডিও দেখেন তো? ভিডিও দেখেন, আপনারও কিন্তু এই ইটের মধ্যে ভাগ আছে, এই ইটের টাকার মধ্যে ছোট ভাইয়েরও ভাগ আছে, কারণ ভাই হলো আমার ভিডিও দেখছে।
হ্যাঁ, আমি তোমার ভিডিও দেখি।
আর আপনারা যদি মনে কারো মনে হিংসা থাকে যে রঞ্জু এটা আমাদের টাকা দিয়ে ইট কিনতেছে, যদি একটা দুটো ইট কেউ চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বললাম আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন, সত্যি অনেক হ্যাপি একজন মানুষ আমি, কারণ আপনাদের জন্য আজকে এই জায়গাতে আপনাদের জন্যই এতগুলো ভালোবাসা। তো আমরা ইট নিচ্ছি আর কি গনে গনে।